আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটু আটো সাটো করে বসতে হবে। টাইটেল এবং থাম্বনেইল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করছেন। আমি অনুরোধ করব, যে বা যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আপনাদের হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করব, আজকের কথাগুলো আপনাদেরকে একটু শুনতে হবে। আজকের ভিডিওতে আমি যে কথাগুলো বলবো এবং যে প্রমাণগুলো দেখাবো, হয়তো বিএনপির নেতাকর্মীরা আমার উপরে রাগ করতে পারেন, কিন্তু কষ্টে কথাগুলো বলবো, আমার কেউ ভুল বুঝবেন না। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে জানতে চাই, আপনারা কি চান আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হোক, অথবা জাতীয় পার্টিকে সুযোগ দেওয়া হোক, অথবা চোদ্দ দলকে সুযোগ দেওয়া হোক? কারা কারা চান একটু কমেন্ট করেন। ঘটনা যেটা বিএনপি এই সময়ে এত কিছু দেখার পরেও ঘটাইলো, এর জবাবদিহিতা বিএনপিকে করতে হবে। কি ঘটছে একটু আগের থেকে না আসলে বুঝবেন না। গতকাল নিউ ইয়র্কে গেছে আমাদের প্রধান উপদেষ্টা, ছয়জন রাজনৈতিক নেতাকর্মীদেরকে নিয়ে গেছেন। ডক্টর ইউনূস তাদের প্রোটোকল দিতে ব্যর্থ হয়েছেন। নিউ ইয়র্কে কি ঘটছে আপনারা সবাই দেখছেন। আখতার ভাইয়ের উপরে ডিম নিক্ষেপ করা হয়েছে, এটা নিয়ে একদম মানে বাজে একটা উত্তাল অবস্থা। আমাদের ডক্টর ইউনূসের যিনি প্রেস সচিব আছেন তিনি বলছেন এটা অনাকাঙ্ক্ষিত। ডক্টর ইউনূসের উপর তো কেউ ডিম মারার সাহস করলো না। ডক্টর ইউনূসের এত হ্যাডাম, এত পাওয়ার, এই সমস্ত নেতাকর্মীদেরকে অপমান করলো কেন? তিনি কেন প্রোটোকল দিতে পারে নাই? এর জবাব ডক্টর ইউনূসকে দিতে হবে। আখতার ভাইয়ের উপরে এই কাণ্ড ঘটানোর পরে এনসিপি আজকে আওয়ামী লীগের বিচার দাবিতে বিক্ষোভ মিছিল করবে আজকে বিকেলে। এবং সেই সাথে আমাদের আখতার ভাই বলছেন যে শেখ হাসিনার বুলেট এই প্রজন্মকে আটকাতে পারে নাই, ডিম নিক্ষেপ করে আমাদেরকে দমানো যাবে না। এবং অনেক নেতাকর্মীরা দুঃখ প্রকাশ করছেন, করে তো লাভ নাই। বিএনপি এই জায়গায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর অপমানের শিকার হয়েছেন। তারপরেও এমন সময়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটা বলছে সেই কথায় আমি ব্যথিত হয়েছি, কষ্ট পাইছি। ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অংশগ্রহণ চায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং ইলিয়াস ভাই বলছেন ক্ষমতা তোদের পিছন দিয়া দিয়ে দেব, এরকম একটা পোস্ট ইলিয়াস ভাই করছেন। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে এই নির্বাচনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর চায়। এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অপমান করলো, অপদস্থ করলো যুক্তরাষ্ট্রে, তারপরেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগকে তারা চায় এই নির্বাচনে। রাজনীতি কোন দিক ঘুরতেছে, কি বলবেন, কারে দোষ দিবেন, মাথা কার সাথে লাগাবো, কার কাছে ব্যথা বলবো, মানে আমার বলার ভাষা নেই। আওয়ামী লীগকে বিএনপি চাচ্ছে, এখনো তো ছয় মাস আছে, নির্বাচনে আওয়ামী লীগ আসবে, নির্বাচনের আগেই শেখ হাসিনা আসবে, এদের যে ভাবতাল নিয়ে আসবে। আমার কিছু বলার নাই। এত কিছু ঘটার পরেও যদি বিএনপি মনে করে যে আওয়ামী লীগ আসা দরকার, আসুক। তারা বিরোধী দল চায় আওয়ামী লীগকে আনুক। আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগই নির্বাচনে বিজয়ী হবে, দেখেন।
বিএনপি ওই যে ডাকসুতে মনে করছিল যে আমরা অনেক বড় হয়ে গেছি না, তারা যা শুরু করছে না, জাতীয় পার্টির মাধ্যমেও যদি আওয়ামী লীগ আসে অবস্থা একটারও ভালো থাকবে না, এটা মনে রাখেন। আপনাদের কি মতামত একটু জানেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর এত বড় রাজনীতিবিদ হয়ে এই কথা বললো, আমার দেশ পত্রিকার প্রতিবেদন, আমি বানিয়ে বলতেছি না, কষ্ট পাইছি কথাতে। রাজনীতির যদি অনেক কিছু বিচার বিশ্লেষণ থাকে একটু কমেন্ট করেন, আপনাদের থেকে শিখতে চাই কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সময় এই কথাটা বললেন, এটার উত্তরটা আপনারা একটু দিয়েন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।